bangladeshi হিসাবে বাইডেনের ক্যাম্পেইন শুরু করি, Bangladesh for Biden, Biden for Bangladesh, Bangladeshi for Biden.
Biden for Biden for Bangladesh Bangladeshi for Biden, right?
Nine ইলেভেনের পরে আমি যখন বাড়িতে আসতেছিলাম কাজের পথে, তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তখন আমি দেখলাম একটা ইন্টারসেকশনে এক ভদ্রলোক একটা প্লাকার্ড হাতে নিয়ে উনি আস্ক ফর ভোট। উনি ছিলেন এশিয়ান এবং মুসলিম। তো আমি তখন চিন্তা করলাম যে ভদ্রলোক মুসলিম এবং এশিয়ান, ওনাকে কি কেউ ভোট দিবে? তখন আমি ইলেকশনের পরে দেখলাম ওই ভদ্রলোকের নাম ছিল এই এলাকায়, ওনাকে সবাই চিনে, সাকিব আলী। তো যখন ইলেকশনে পরে দেখা গেল রেজাল্ট, উনি সবচেয়ে বেশি ভোট পেয়ে পাশ করলেন। তখন থেকে আমার মনে একটা স্ট্রাইক করলো যে আমেরিকা একটা কান্ট্রি, ফ্রিডম অফ স্পিচ এবং place for everybody, why not I can move forward to engage myself to the mainstream politics. তখন থেকে আমি আমার পথযাত্রা শুরু এবং আমি রেজিস্টার অ্যাজ এ ডেমোক্রেট এবং তখন থেকে আমি বিভিন্ন সভা সমিতিতে অ্যাটেন্ড করি এবং আমি আস্তে আস্তে মেইন স্ট্রিমের পলিটিক্সে আমাকে এঙ্গেজ করি। তারপরে যখন আমি আরেকজন ভদ্রলোক, উনিও মেট্রো এলাকারই একজন অধিবাসী, ওনাকেও আপনারা চিনেন, আনিস আহমেদ, উনিও মেইন স্ট্রিমের পলিটিক্সের সাথে জড়িত। তো তারপরে উনিও ইলেকশন করেছিলেন। তারপরে ওনার সাথে আমি আমি একক একক একত্রিতভাবে কাজ করছি। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা কাজ করছি এবং আপনারা জানেন যে আমরা যখন টোয়েন্টি টোয়েন্টি ইলেকশনে বাইডেনের জন্য কাজ করছি এবং এই প্রথমই আমরা bangladeshi হিসাবে বাইডেনের ক্যাম্পেইন শুরু করি, Bangladesh for Biden, Biden for Bangladesh, Bangladeshi for Biden.
Biden for Biden for Bangladesh Bangladeshi for Biden, right?
ওটাতে আমরা ধরেন বাইডেনের জন্য booth telephone campaign, door to door knock এবং আরো বিভিন্ন যে প্রোগ্রাম ছিল ওইগুলিতে আমরা পার্টিসিপেট করি। তারপরে আমরা আরেকটা, আমরা যখন যখন ইলেকশন ছিল যে মেরিল্যান্ড গভর্নর ইলেকশন, তখন আমরা টম প্রাইজের জন্য ফান্ড রেজিং করেছি এবং আমরা আমাদের একটা অর্গানাইজেশন আছে, ওটা হলো বিএসি, বাংলাদেশ আমেরিকান কাউন্সিল। ওটা আমরা ওটা ওটার মাধ্যমে আমাদের যে কমিটি আছে, কমিটির মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের অবজেক্টিভ হলো আমাদের কিভাবে bangladeshi কে বাংলাদেশিদেরকে মেইন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত করা যায়।